নমস্কার। আজ আমার স্মৃতির দর্পণ ইউটিউব চ্যানেলের দ্বিতীয় ভিডিও আমি উপস্থাপিত করতে চলেছি। আজকের বিষয় হলো বাঙালি নারীদের আধুনিকা করার পথিকৃৎ ছিলেন জ্ঞানদানন্দিনী দেবী। হ্যাঁ, সময়টা 1866 সালের 27শে ডিসেম্বর। সোমপ্রকাশ পত্রিকায় প্রকাশ, বাবু সত্যনাথ ঠাকুরের স্ত্রী আমাদিগের জাতীয় বস্ত্র পরিধান করিয়া উপস্থিত ছিলেন। ইতিপূর্বে কোনো হিন্দু রমণী রাজপ্রতিনিধির বাটিতে গমন করেন না। প্রসঙ্গক্রমে বলি, তখনকার গভর্নর লর্ড লরেন্সের পার্টিতে অন্তঃসত্ত্বা জ্ঞানদানন্দিনী দেবী একাই যোগদান করতে গিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মেজ দাদা শ্রী সত্যেন্দ্রনাথ ঠাকুরের বউ ছিলেন জ্ঞানদানন্দিনী দেবী। আর সেই পার্টির প্রসঙ্গে জ্ঞানদা দেবীর পুরাতনী বইতে পাই, একবার এমনি যখন কলকাতায় এসেছি, উনি আমাকে লাট সাহেবের বাড়ির দরবারে পাঠিয়ে দিলেন। নিজে অসুস্থ বলে যেতে পারেননি। আমাকে এক মেমের সাথে পাঠালেন, বোধহয় লেডি ফেয়ার। শুনেছি আমাকে অনেকে মনে করেছিলেন ভূপালের বেগম, কারণ তিনিই একমাত্র তখন বেরোতেন। এখানে আরেকটা দারুণ মজার ঘটনা ঘটেছিল। ওই পার্টিতে তখন পাথুরিয়াঘাটা ঠাকুর পরিবারে প্রসন্ন কুমার ঠাকুরও গিয়েছিলেন। তিনি জ্ঞানদা দেবীকে দেখে একদম বিস্মিত হয়ে যান এবং রাগে তিনি অপমানিত বোধ করে সেই পার্টি থেকে বেরিয়ে চলে আসেন। এবার জ্ঞানদা দেবী বাঙালি নারীদের শাড়ি পরার রীতি প্রসঙ্গে আমি আসছি। জ্ঞানদা দেবীর মেয়ে ইন্দিরা দেবীর স্মৃতিকথায় পাই, মা যখন বোম্বাই অর্থাৎ অধুনা মুম্বাই থেকে পার্সি মেয়েদের শাড়ি পরার একটু বদল সদল করে আমাদের মেয়েদের পরনের উপযোগী করে বিজ্ঞাপন দিয়েছিলেন যে কেউ যদি শিখতে চায় তো জোড়াসাঁকো এলে শিখিয়ে দেবেন। তখন বিহারীলাল গুপ্ত মহাশয়ের স্ত্রী সৌদামিনী গুপ্তা একজন শিক্ষার্থিনী হয়ে এসেছিলেন শুনেছি। প্রসঙ্গক্রমে বলি, 1871 সালে বামাবোধিনী পত্রিকাতে জ্ঞানদানন্দিনী দেবীর এই বিজ্ঞাপনটি বেরিয়েছিল। এবার জ্ঞানদানন্দিনী দেবীর স্মৃতিকথা পুরাতনী বইতে এই ব্যাপারে পাই, মানিকজি খুব আমুদে লোক ছিলেন। ওদের সঙ্গে থেকে ওদের আচার ব্যবহার কতক কতক জানতে পারলাম। টেবিলে বসে কাঁটা চামচ দিয়ে খেতে তাদের কাছেই শিখলুম। আমার সেই অদ্ভুত পোশাকে ছেড়ে ক্রমে ওদের মতো কাপড় পরতে লাগলুম। ওরা ডান কাঁধের উপর দিয়ে শাড়ি পরে, পরে আমি সেটা আমাদের মতো বাঁ কাঁধে পরতুম, সায়া পরতুম। প্রসঙ্গক্রমে এও বলি, বাঙালি মেয়েদের কুচি করে শাড়ি পরার রেওয়াজ প্রবর্তন করেছিলেন কেশবচন্দ্র সেনের কন্যা মহারানী সুনীতি দেবী।
অবাক করার কথা হলেও সত্য, সেই সময় রাতারাতি ব্রাহ্ম নারীরা জ্ঞানদা দেবীর প্রবর্তিত শাড়ি পরার রীতি গ্রহণ করতে থাকেন, ফলে সেটা ব্রাহ্মিকা শাড়ি নামে পরিচিতি লাভ করে। তারও পরবর্তীকালে সেটা ঠাকুরবাড়ির শাড়ি বলে প্রচারিত হয়েছিল। পাশাপাশি এও বলি, তিনি শুধু বাঙালি মেয়েদের শাড়ি পরার রীতিই নয়, শাড়ির সাথে সায়া, সেমিস, ব্লাউজ, জ্যাকেট পরারও প্রচলন করেছিলেন। যাক, এবার আসা যাক ওনার ফটোগ্রাফি শেখা ও তোলা প্রসঙ্গে। ইন্দিরা দেবী স্মৃতিকথায় আমরা পাই, আমার মা প্রায় শতাধিক বছর আগে বোন শেপার্ডের কাছে ছবি তুলতে শিখে বাড়ির এমন সব লোকের ছবি তুলেছিলেন যাদের অন্য কোনো ছবি নেই বা হবারও সম্ভাবনা ছিল না। আবার চিত্রাদেব মহাশয়ার ঠাকুরবাড়ির অন্দরমহল বইতে পাই, একবার বোম্বাই থেকে ফিরে করলেন কি, একরকম জোর করেই একজন ফটোগ্রাফার ডাকিয়ে শাশুড়ি, জা, ননদ ও বাড়ির অন্যান্য মেয়ে বউদের ফটো তোলালেন। ফটো তোলায় তার আগ্রহ উৎসাহ না থাকলে অনেকেই হয়তো ক্ষণকালের আভাস থেকে চিরকালের অন্ধকারে হারিয়ে যেতেন। ধারণা গড়ে নেওয়ার মতো একটা সামান্য ছবি ও আমাদের চোখের সামনে এসে পৌঁছাতো না। কে বলতে পারে, হয়তো রবীন্দ্রনাথের ছবি কবিতাটি লেখাই হতো না কোনোদিন। একাকিনী জ্ঞানদানন্দিনী এভাবেই অনেকটা এগিয়ে দিয়েছিলেন বাঙালি মেয়েদের। অবাক করার কথা হলেও সত্য, জ্ঞানদানন্দিনী দেবী প্রথম ঠাকুরবাড়িতে সান্ধ্য ভ্রমণ জন্মদিন পালন চালু করেছিলেন। আমরা সকলেই জানি সেকালে বাঙালি মেয়েরা পালকি করেই চলাফেরা করতেন, ফলে সান্ধ্য ভ্রমণ ছিল কল্পনাতীত। আর জন্মদিনের কথা তো কারোর স্মরণেই থাকতো না, ফলে জন্মদিন পালন করা প্রশ্নই ওঠে না। কিন্তু জ্ঞানদা দেবী প্রথম ঠাকুরবাড়ি থেকে জন্মদিন পালনের রীতি শুরু করেন, যা কিনা পরবর্তীকালে ছড়িয়ে পড়ে। এ ব্যাপারে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি সরলা দেবীর জীবনের ঝরাপাতা বইতে পাই, মেজমামি বিলেত থেকে ফিরে আসার পর থেকে জন্মদিন বলে একটা ব্যাপারের সঙ্গে পরিচয় হলো আমাদের। সে বিলাতি ধরনের সুরেন বিবির জন্মদিন উৎসব করার উপলক্ষে। তার আগে এ পরিবারে জন্মদিন কেউ কারোর জন্য করেনি। আমাদের জ্ঞানগোচরে হিন্দু ঘরে জন্মতিথি পূজা এ বাড়িতে প্রচলিত ছিল না। তার কারণ প্রতিমা পূজার সঙ্গে সঙ্গে সব রকম পূজাও এ গৃহে বর্জিত হয়ে গিয়েছিল। কোনো পুরানো পার্বণই আর ঢোকেনি। আর সরলা দেবীর স্মৃতিচারণের আরেক জায়গায় পাচ্ছি, ঘরে ঘরে ছেলে মেয়ের জন্মতিথি পূজার অনুষ্ঠান না থাকায় আমরা কে যে কবে জন্মেছি তার ধার ধারতুম না। আমাদের জন্মের তারিখ বা তিথি ঠিকুজি বা কুষ্টিতে তোলা থাকত, লোকের মনে বছর বছর তুলে ধরা হতো না। বিলেত ফেরতা মেজমামি যে জন্মদিন করাতে লাগলেন তা তিথি পূজার মতো নয়, বিলিতি রকমের। আজকের এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করা হলো তার মাধ্যমে এটুকু প্রমাণিত হলো যে জ্ঞানদানন্দিনী দেবী বহুমুখী প্রতিভা সম্পন্না নারী ছিলেন। শুধু তা না, তিনি বাঙালি নারীদের আধুনিকা করার পথিকৃৎ ছিলেনও বটে।